নমস্কার সকলকে, গুড মর্নিং জানিয়ে আজ আবারও একটা ডেলি লাইফস্টাইলের vlog ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকালে উঠে বাসি কাজ সেরে গা কাপড় ধুয়ে ঘর দৌড় ঝাড়পোছ করে চা করেছি। আজ আমরা চারজনে একসঙ্গে বসে চা মুড়ি বিস্কুট একসঙ্গে খেয়ে নিলাম। এরপর রেডি হয়ে বের হয়েছি মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে যাব বলে। আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি। মানে মেয়েকে ডাক্তার দেখানো হবে, আমি আর আমার হাজব্যান্ড সঙ্গে গেছিলাম। আমরা মেয়ের জন্য অরবিন্দ লোকসভা হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। ডাক্তারের চেম্বারে বা হসপিটালের ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই করতে পারিনি। ডাক্তার দেখিয়ে বেরোনোর পর যখন ওষুধ কিনছিলাম, তার পাশে যে রাস্তাটা ছিল সেখানেই ভিডিও একটু করেছি। ডান পাশে হসপিটাল, বা পাশে ওষুধের দোকান ছিল। আর আমার হাজব্যান্ড এই যে যাচ্ছে হসপিটালের সামনে, যে ডাক্তারদের যে লিস্ট থাকে, কোন ডাক্তার কি কোন ধরনের পেশেন্ট দেখে, সেই লিস্টের একটা ছবি তুলে আনতে। আর পাশের এই যে গ্রাউন্ডে ছিল সুন্দর একটা ফুলের বাগান, সেখানে আমি একটা মানে শর্ট নিয়েছিলাম। দেখতে ভীষণ ভালো লাগছিল। শীতের ফুলে একদম বাগানটা সুন্দর করে সাজানো ছিল। আমার হাজব্যান্ড ওই যে ডাক্তারদের মানে যে চার্ট ছিল সেইটার ছবি তুলে আনলো। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি ফিরে এসে বেশ কিছু বাসনপত্র ছিল, সেগুলো মেজে ধুয়ে নেব। আর কিছু বাসনপত্র রয়ে গেল। মাঝখানে আমি আবার মুগ ডালটা ভেজে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ডাল একদিকে সেদ্ধ হতে থাকবে আর পাশে আমি বেসিনে বাসনগুলো ধুয়ে নিতে থাকবো। দুটো কাজ এখন একসঙ্গে করতে হবে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে পরের বাসনগুলো মেজে নিতে নিতেই আমার মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকা লাগিয়ে দিলাম। এবার মাছ ধুয়ে নেবো। মাছটা যেহেতু ফ্রিজে ছিল, ডাক্তার দেখিয়ে আসার পরে মাছ বার করেছি, তাই বরফটা এখনও ঠিকমতো কাটেনি। দেখুন মাছগুলো একবারে দলা পেকে আছে। একটু জল দিলেই মাছগুলো যদিও খুলে যাবে দলা। মাছ ধুয়ে নিয়েছি। বাসি কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে স্নান সেরে পুজো করে নিয়েছি। এখন আবারও যাব রান্নাঘরে। রান্নাঘরে বেশ কিছু আনাজপাতি কেটে নেওয়া হয়ে গেছে, আর কিছু বোধহয় বাকি ছিল, সেগুলো আমার হাজব্যান্ড একটু কেটে আমাকে হেল্প করেছে। মাছ ধুয়ে নিয়েছি। আর মাছের যে তেলটা দেখলেন, ওটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব, খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আর গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে ফুলকপিটা ভাপাতে রাখলাম। আর এদিকে ডালের জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি। এই যে ডালটা এখন লবণ হলুদ দিয়ে ভালো করে ঘুটে নেব। আর ফুলকপি আমি সবসময় ভাপিয়ে রান্না করি, কারণ ফুলকপি যখন সবজি খেতে তৈরি হয় তখন বিভিন্ন রকম কেমিক্যাল দেওয়া হয় যাতে পোকা না লাগে, যার কারণে ফুলকপি অবশ্যই একটু ভাপিয়ে রান্না করলে ভালো হয়। যাদের হজমের প্রবলেম আছে, গ্যাস অম্বল আছে যাদের, তারা অবশ্যই ফুলকপি ভাপিয়ে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন গ্যাস অম্বল অনেকটা কম হবে। আর ডালটাও ঘুঁটে একদম রেডি করে নিয়েছি। এখন গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিলাম। আর ভেজ ডালের জন্য বিনস, লাল গাজর, ক্যাপসিকাম এগুলো কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর দিলাম স্বাদ মতো চিনি ও লবণ। সবজির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। তবে আপনারা ভেজ ডালে চাইলে কিশমিশ ও কাজু বাদাম দিতে পারেন। ডেলি রান্না করা হয়, মানে ডেলি মানে কি প্রায় দিনই এখন শীতের সময় ভেজ ডাল করা হয়। কাজু বাদাম কিশমিশ ঘরে এই মুহূর্তে ছিল না, দেওয়াও হলো না, ডালে ফোড়ন লাগিয়ে দিলাম। আজকের মেনুতে থাকছে ভেজ ডাল, ফুলকপি আলুর তরকারি। আজকে তো আমাদের নিরামিষ রান্নাবান্না হচ্ছে, কারণ আজ মঙ্গলবার, মঙ্গলবারে আমরা নিরামিষ খাই। ফুলকপি আলুর তরকারিতে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। মেয়ের শরীরটা তো ভালো না, বেশি মানে মশলা আমি ব্যবহার করব না, হালকা মশলাতেই রান্না করার চেষ্টা করছি। আর বানাবো একটু বেগুনি, মানে ভেজ ডাল, বেগুনি আর ফুলকপি আলুর তরকারি, এটাই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু। বেগুনিটা আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। কদিন ধরেই পেটের ডিস্টার্ব ছিল, বিশেষ কিছু খেতে পাচ্ছিল না, কাঁচা সবজি মানে সেদ্ধ সবজি দিয়ে ভাত খাচ্ছিল। এখন শরীরটা একটু ভালো হয়েছে, তাই ও বলল বেগুনি করতে। একটা খাবে, বেশি ওকে দেবো না, কারণ ওর বেশি খাওয়া ঠিক হবে না এই মুহূর্তে, যেহেতু ডাক্তারের ওষুধপত্র এখনও চলছে। আর আপনাদের সঙ্গে এই গল্প করতে করতে দেখুন আমার ফুলকপি আলুর তরকারিও হয়ে গেছে। আর বেগুনির জন্য ব্যাটারটাও আমি রেডি করে নিলাম। দেখলেন তো ব্যাটারে কী কী দিয়েছি। ব্যাটারটা একটু পাতলা হয়েছে, টপ টপ করে ঝরে পড়ছে, যার কারণে আরও 2 চামচ বেসন পরে যোগ করে তারপর ব্যাটারটা ঘন করে নিয়েছি আর একটু, তারপর বেগুনিগুলো ভাজছি। বেগুনির ব্যাটারে আমি দিয়েছিলাম লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, 1 চামচ কালো জিরে আর পরিমাণ মতো জল দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। বেগুনিতে যদি একটু কালো জিরে বা পোস্ত দেওয়া হয় বা সাদা তিল দেওয়া হয়, বেগুনি খেতে ভীষণ ভালো লাগে। আর বেগুনিগুলো ভীষণ মুচমুচে হয়েছিল। একেবারে রান্নার শেষে বেগুনি ভেজেই সকলকে দুপুরের খাবার সার্ভ করে দিয়েছিলাম। দুপুরের খাবার কিন্তু দুপুরে খাওয়া হয়নি, খেতে খেতে বিকেল হয়ে গেছিলো, কারণ ডাক্তার দেখিয়ে বাড়ি এসে কাজকর্ম সেরে স্নান সেরে পুজো করে রান্না করতে গিয়ে অনেক দেরি হয়ে গেছিলো। বেগুনি, ভেজ ডাল আর ফুলকপি আলুর তরকারি দিয়ে দুপুরের খাওয়া হবে, রাতেরও খাওয়া হবে। তবে রাত্রিবেলায় আমার ছেলে মেয়ে আবার বেগুনির সঙ্গে মুড়ি খেতে চাইলো, তাই ছেলে আর মেয়ে মিলে দু রকমের চা বানাচ্ছে। একটা হচ্ছে আদা দেওয়া চা, সেটা আমি আমার হাজব্যান্ড খাবো, আর ছেলে মেয়ে লেবু চা খেতে ভীষণ ভালোবাসে, ওরা পাতিলেবু দিয়ে চা করবে। আমি আজকে পাতিলেবু দিয়ে চা খেলাম না, কারণ আমার এমনিতেই একটু অ্যাসিড মতো মনে হচ্ছিলো, যার কারণে আমি বললাম পাতিলেবু দিয়ে চা আমি খাবো না, লেবু চা তোরা খাবি তো খা। তাই ওরা ইন্ডাকশানে দু রকমের চাটা করলো, আর আমি গরম গরম বেগুনিটা আবার ভেজে দিলাম মুড়ির সঙ্গে খাবে বলে। তেলে ভাজা যতই খাবো না বলা হোক না কেন, খেতে গিয়ে কিন্তু একের বেশি খাওয়া হয়ে যায়। মেয়ে দুপুরবেলায় একটা বেগুনি দিয়েই মানে ভাতের সঙ্গে একটা বেগুনি নিয়েই খেয়েছিল, আর এখনও মুড়ির সঙ্গে একটা বেগুনিই খাবে। আর দু রকমের চায়ের দুটো কালার দেখুন কত সুন্দর এসেছে। চা পর্ব শেষ করে এখন চলে এসেছি রান্নাঘরে। আগামী দিন আমার ছেলে মেয়ে মাছের ঝোল দিয়ে ভাত খাবে। মানে আমি তো আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে এডিটিং করে শেয়ার করছি সেটা মঙ্গলবারের দিনের। বুধবারের দিন আমার স্কুল থাকবে। সকালবেলায় 6টা 10-এর ট্রেন ধরবো শিয়ালদার থেকে, আমি বেরিয়ে যাব। রান্নাবান্না তো কিছু পরের দিন করতে পারবো না, যার কারণে আমি আজকে রাত্রিবেলায় বুধবারে ওরা যেটা খাবে সেই রান্নাটা করে রেখে যাচ্ছি। মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, মাছের তেলটাও আমি ভেজে নিয়েছি। মাছের আলুর সঙ্গে একটু টমেটোও দিয়েছিলাম, আর জিরে, আদা, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মশলা করেছিলাম। মশলার সঙ্গে আলু টমেটো কষিয়ে নিয়ে ঝোল ঢেলে দিয়েছিলাম। ঝোলটা ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিলেই মাছের ঝোল রেডি হয়ে যাবে। এই মাছের ঝোলটা আগামী দিন ওরা খাবে, আর আমরাও সকালের টিফিনের জন্য মানে ভাত নেব আর এই মাছের তরকারি নিয়ে সকাল 5:30টার সময় বাড়ির থেকে বের হয়ে যাব। রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, রাতের ডিনারও কমপ্লিট হয়ে গেল। এভাবেই একটা ডিনারের থালা সাজিয়ে আমার ছেলেকে খেতে দিয়েছিলাম, আমরাও এভাবেই সাজিয়ে গুজিয়ে খেয়েছিলাম। আর রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পরে যত বাসন কোসন ছিল সমস্ত কিছু আমি মেজে রান্নাঘর পরিষ্কার করে মুছে রেখে তারপর আমি শুতে যাই। মানে বাসন কোসন যদি রেখে যাই মাজবে কে? ছেলে মেয়েরা তো এত বাসন কোসন মাজতে পারবে না, আমাকে মাজতেই হবে যত রাত্রিই হোক না কেন। বেশ রাত্রি হয়ে গেছিলো, কেননা রান্না বান্না কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখে তারপর শুতে গেছিলাম। কারণ সকালে উঠে এগুলো করা সম্ভব হয় না। খুব সকাল সকাল উঠি, 4টে নাগাদ উঠি, তারপর রেডি হয়ে 5:30 নাগাদ বাড়ি থেকে বের হই, তারপর শিয়ালদায় পৌঁছাই, পৌঁছে 6টা 10-এর ট্রেন ধরে দেশের বাড়ি পৌঁছে যায়, কারণ স্কুল থাকে। সকলকে গুড নাইট জানিয়ে আজকের vlog টি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।